মুসা বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? মুসা বলেছে আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ কি বলবে? আল্লাহ বলতেছেন, মুসা আমি কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে যাও? আচ্ছা, আল্লাহ আসমানে কেমন আছে এটা জানবার গেলে কোথায় যাওয়া লাগবে? এখন আপনারা বলেন তো, বাংলাদেশে আল্লাহ কেমন আছে এটা জানবার চাইলে কোথায় যাবেন? বর্তমানে দুটা নবীর নাম নিয়ে বসে আছে, একটা নবী হলো মোহাম্মদ আর একটা হলো ইউনুস। কয় নবীর নাম? হায় হায় রে, আপনার বুঝতে পারতেছেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস, কয় নবীর নাম? দুই নবীর নামটা বসে আছে ওল মুখে, জোরে কোন কি মুখে? দাড়ি নেই। আপনারা বলেন তো, মরদ মানুষের যদি দাড়ি না থাকে ওরে দেখতে কেমন লাগে? বুঝতে পারতেছেন না? আরে ডক্টর ইউনুসের কাছে যাওয়া লাগবে যে এখন আল্লাহ কেমন আছে। তা আমরা তো ডক্টর ইউনুসের কাছে যাওয়ার পারতেছি না, আমরা আপাতত ফেরাউনের কাছে যাই মুসার সাথে। ধরে কার সাথে যাবেন আপনারা? যাবেন? হ্যাঁ। সূরা আসরের তাফসীর শুনবার গেলে আগে আসরের নামাজ সম্পর্কে আমাদের জানা লাগবে। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আসর মানে হলো সময়। আসর মানে কি? সময়। আচ্ছা, আসরের নামাজ থেকে মাগরিবের নামাজ কত সময়? আপনারা এখানে যারা বসে আছেন আপনারা বলেন তো, ফজরের নামাজ আপনারা পড়ে পারবেন? ইনশাল্লাহ বাদ দেখুন, ইনশাল্লাহ মানে আল্লাহ পেঁয়াজ দিয়ে তুলেন আপনি, যদি আল্লাহ চাই। ইনশাল্লাহ শব্দের অর্থ কি? যদি আল্লাহ চাই। যারা পড়বেন না মনে করবেন আল্লাহ চাইনি নাকি? মারাত্মক, কিন্তু এর মধ্যে একটা হেকমতিক মার আছে। আপনারা একটু কথাগুলো শুনবেন, আমি সাইজ করলে সূরা আসরের মধ্যে ঢুকবো। মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে এসে দেখে ফেরাউন জিকির করতেছে। জোরে কোন কি করতেছে? জিকিরটা হলো পলাবো না, পলাবো না। 41 সালের আগে আমাকে নামাইকে, হায় হায় কি জিকির রে।
ঠিক মতো হাঁটবার পারে না, ন্যাঙ্গল ভ্যাঙ্গল করে হাঁটে। ধরে কোন কথা ঠিক কি না? দুইজন যুবক ধরে টেজর তুলে দেয় আর মাইক পায়ে বলে খেলা হবে। ফেরাউন দেখবার মিশর যাওয়া লাগবি। এবার মুসা নবী ফেরাউনের দরবারে এসে দেখে ফেরাউন জিকির করতেছে। জিকিরটা হলো আনা রব্বকুমুল আলা, আমি হলাম সব চাইতে বড় আল্লাহ। জোরে বলেন, আরো জোরে। মুসা আলাইহিস সালাম হাত চুলকাচ্ছে। কি চুলকাচ্ছে? হাত চুলকানোর কারণ কি? এখনই কার সাথে কথা বলে আসলাম আর এসে কি দেখতেছি? তার মানে কি দোয়া দেয়া আল্লাহ আল্লাহ ফেরানো ভালো করে। যখন হাসিনার মতন স্বৈরাচার ক্ষমতা থাকে, জোরে কোন কথা ঠিক না? কারণ দোয়া করা ছাড়া তো আমাদের বুদ্ধি নেই। এক ইমাম দোয়া করছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে হাসানার জায়গায় হাসিনা মারিছে। এই রে দোয়া ভাই, আপনার কি মনে করতেছেন মুসা আলাইহিস সালামের হাত চুলকাই? আল্লাহ বুঝবার পারছে এই হাত দিয়ে আজরাইলের চোখের মুনি উল্টে দিছে। তোর এখন কথা ঠিক? এক চড়ে আজরাইলের বাম চোখের মুনি উল্টে গেছে এক চড়ে। এতই হাতত পাওয়ার ফেরাউনের বাবুর্চি একটা চড় মারছে, চড় মারা মাত্রই মরে গেছে। সেই মুসা কি চুলকাই? আল্লাহ বুঝবার পারছে ফেরাউনকে সাইজ করবে। আল্লাহ বললেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ। মুসা, ফেরাউনের সাথে যুদ্ধ করার জন্য আমি তোমারে পাঠাই নাই, আমি আল্লাহ কেমন আছি দেখার জন্য পাঠাইছি। যদি ফেরাউনকে সাইজ করবার চাও তাহলে হেকমতের সাথে করা লাগবে। হেকমত জোরে কান কি? সঙ্গে সঙ্গে মুসা নবী জিকির ধরলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ফেরাউন লাফ দেয় চেয়ার থেকে উঠছে। ফেরাউন এতক্ষণ কি জিকির করতেছিল? আনা রব্বকুমুল আর লা ইলাহা ইল্লাল্লাহ শুনে বসে নেই, লাফ দিয়ে উঠছে। এ মুসা, তোর আল্লাহর জিকির করবার গেলে তোর আল্লাহর জায়গা যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবি না। 15.5 বছর আমরা কত বড় বিপদে ছিলাম। কোরআনে তাফসির করবার গেলে ফেরাউনের দোসরের কাছে অনুমতি লিবার লাগে। জোরে কোন কথা ঠিক কি না? অনুমতি নাই, অনুমতি নাই। ওরে শালারা, গান বাজনার অনুমতি দিবি আর আল্লাহর কোরআনের তাফসিরের অনুমতি দিবি না। এরকম ফেরাউনের লোক আসলো কেন? ধরে কথা কন না কেন?
বাংলাদেশের অনেক জেলা আমাকে ঢুকপারি দেয়নি। আমি সেই মাল, আমি কিন্তু 15.5 বছর শ্যালমেলা ওয়াজ করিনি। আমার ওয়াজ ভিডিও আছে, দেখবেন। আমি সব সময়, ঠিক কিনা বলেন, ডাইরেক্ট পারিনি, অ্যাঙ্গেলে মার দিছি। এখন অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। ধরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। সঙ্গে সঙ্গে ফেরাউন বলে, মুসা, তোর আল্লাহর জিকির করবার গেলে তোর আল্লাহর জায়গা যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবে না। মুসার কথা বলতেছে, ও ফেরাউন, তাহলে জায়গা বেটে দাও, জায়গা বেটে দাও, বোঝেন না যে তোর কতটুকু আল্লাহর কতটুকু বেটে দে। আমাদের বাংলাদেশে আল্লাহর কতটুকু আর হামাদের কতটুকু, কতটুকু জায়গার মধ্যে আমরা আল্লাহর আইন মানি আর কতটুকু জায়গায় আমরা শয়তানের আইন মানি, আমাদের একটু চিন্তা করার দরকার আছে না নাই? জোরখান আছে না নাই? মসজিদের মধ্যে ইমাম সাহেব যদি আসরের 4 রাকাত নামাজের প্রথম 2 রাকাতে বসে, ঠিক আছে না না, কিন্তু 3 রাকাতে আবার বসেছে। আপনারা বলেন তো কি মনে করবেন? টাইটেল পাস দাওরা পাস, এতদিন 4 রাকাতে বসেছে, আজকে 3 রাকাতে বসুক, আমরা কিছুই মনে করলাম না। নামাজ হবে? কি করা লাগবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি নামাজ পড়ো, আমরা তোমাকে ইক্তেদা করব। স্বৈরাচারী হয়ে গেলেই তোমাকে লোকমা দিব। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে মসজিদের নেতাকে যেভাবে আপনার লোকমা দিয়ে সাইজ করছেন, সমাজের নেতাদেরকে এরকম লোকমা দিবার পারলে আজকে সমাজ মসজিদের মতন ভালো হতো। জোরে কোন কথা ঠিক কিনা? লোকমা দেয়নি, দেয়নি, খালি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছে। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, বাংলাদেশের মতন একটা না, 96টা দেশের খলিফা হযরত ওমর, জুব্বা লম্বা খুতবা দিচ্ছে। মাঝখান থেকে এক সাহাবী বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, অপরাধ হলো আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন আর আমাকেও খাটো পাঞ্জাবি দিচ্ছেন। আমাকেও খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা কোথায় পালেন, আগে সেইটা কইয়া তারপরে খুতবা দেন। হযরত ওমর ফারুক তাকায় দেখে প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে কাঁদতেছে। ওমর ফারুকের পক্ষে কথা বলার একজন মানুষ নাই। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর ওমর ফারুকের পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরে কেন আসলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না।
সবাই যখন ঘুমায় গেছো, তোমরা যখন ঘুমাইছো, আমার বাবার তখন ঘুম নাই। আমার মাকে বলে শুয়ে থাকো, আমি যাচ্ছি। বলে কোথায় যাবেন? বলে দায়িত্ব পাইছি, দায়িত্ব, খেলাফতের দায়িত্ব পাইছি। ফোরাতের কুলে একটা কুত্তাও যদি না খেয়ে মরে, হাসরের ময়দানে আল্লাহ উমরকে ছাড়বে না। ও উমর ফারুকের উপর দায়িত্ব দিয়ে সব আরামে ঘুম পাড়তেছে। তোমরা জানো, গভীর রাত্রে আমার বাবা আমার দরজাতে এসে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা দিছে, আপনি আর একটা দিবে রাইছেন? কি কন, নেতার বেটা হওয়ার মধ্যে লাভ নাই। বাইতুল মাল থেকে আমার একটা দিছে, আবার গভীর রাত্রে আপনি আর একটা দিবে রাইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুই কি মনে করছিস যে তুই একটা পাইছিস, আমি আর একটা দিবে রাইছি? ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মানুষের মধ্যে কাউকে যখন বিচারকের আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করা লাগবে। জোরে কোন কথা ঠিক? আপনারা বলেন তো, বাংলাদেশে যে বিচারগুলো অতীতে হয়েছে, খালি হাসিনার ইচ্ছা মতো হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভালো ভালো মানুষগুলো ফাঁসি দিল পারে, ভালো ভালো মানুষগুলো অন্যায়ভাবে ফাঁসি দিল। এই মীর কাসেম আলীর ফাঁসি হবে রাত 12টায়। এসে বলতেছে আপনার রাত 12টায় ফাঁসি হবে। বলে এখন বাজে কয়টা? কয় 9:30। এখনো তো 2.5 ঘন্টা দেরি আছে, তার 2 ঘন্টা ঘুম পাড়ি। এই কি কয়, 2.5 ঘন্টা পর ফাঁসি হবে, 2 ঘন্টা ঘুম পাড়বি? কয় ভাই আধ ঘন্টা আমার ডাক দিয়ে তো ঘুম পাড়ি। লোকটা মনে করছে পাগলা, চলে গেছে। আধ ঘন্টা থাকতে এসে তাকে লাখ টাকা ঘুম পাড়তেছে। কে রে, রাত 12টায় ফাঁসি হবি, এখন বাজে 11:30, এ কি পাগলা নাকি? ডাক দিছে, এই কত আর আধ ঘন্টা আছে, অজু করে 2 রাকাত নামাজ পড়ে চলো যাই, চলো আপনার ফাঁসি হবে, আপনি কি পাগল হয়েছেন? আনন্দ নিয়ে কোথায় যাবেন? মীর কাসেম আলী বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তারা মরে না। সুবহানাল্লাহ কন না কেন? অন্যায়ভাবে যারা ফাঁসির মঞ্চে গেছে তারা মরে নাই, আল্লাহ বলেছেন তারা জীবিত। জোরে কোন কথা ঠিক কি না? আমার এলাকার একটা ছেলে, আমার চাচাতো ভাই হয়, আর একটা ছেলে হয়েছে। আমার কয়, হুজুর আপনি একটা ভালো নাম রাখেন তো। তা আমি বললাম, বাজান তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। কি কইছি? বলতেছে আলহামদুলিল্লাহ, আমার মনই নাই, আবু সাইদ রাখছে। ওটা আমার পাড়ার মধ্যে সব মানে প্রচার হয়ে গেছে। আরো দুইটা ছেলে হয়েছে, ওই দুইটার নামও রাখছে আবু সাইদ। আমি বললাম সবগুলো আবু সাইদ রাখলে হবে? আমি একদিন ওদের বাড়িতে গিয়ে বললাম, কে রে আরো তো আছে, ইয়ামিন আছে, মুগ্ধ আছে, এগুলা নাম তাই রাখে যখন দিছি হুজুর থাক। আমার এক খালাতো বোনের মেয়ে হয়েছে। আমার খালা আমাকে মোবাইল করে বলতেছে, বাবা তুমি হুজুর মানুষ, তোমার বোনের একটা মেয়ে হলো, তুমি একটা ভালো নাম রাখো তো। আমি তখন বললাম, নাম রাখেন হাসিনা, যেই খুশি হাসিনা, আমি আর বাঁচি না। আমার খালা কয়, রে তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম চাইছি আর তুই খুনি হাসিনার নাম কস। তখন বুঝলাম আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর কোরআন সত্য, তারা মরে না। জোরে কোন কথা ঠিক কি না? বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলতেছেন, আব্দুল্লাহ এই কাপড়টা আমার ভাগে পড়েছে, এত খাটো, এইটা পরে আমি খুতবা কেমনে দিব? তোর কাছে আইলাম বাজান, তোর কাপড়টা একটু আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাতে আমার বাবাকে কাপড়টুকু যখন দান করে দিলাম, আমার বাবা তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে মুসলমানেরা দেখতে পাবে। ভালো মানুষ দরকার আছে না নাই? দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসা বলতে যে ফেরাউন, তুমি যে আল্লাহর দাবি করতেছো, আনা রব্বুকুমুল আলা, তুমি যে আল্লাহর দাবি করতেছো, তুমি কি খাও? এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। তুমি কি খাও? ফেরাউন বলতেছে খাই তো। আপনারা বলেন তো আল্লাহ খায়? কথা কয় না। আল্লাহ খায়? আল্লাহ খাওয়ায়। অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। জোরে কান সুবহানাল্লাহ। আমাকে একজন বলে, হুজুর প্রাইমারি মাস্টার মাস গেলে 40,000 টাকা বেতন পায়, আর আপনার হাফেজি মাদ্রাসার হুজুরা 10,000 টাকা বেতন পায়। তো এই প্রাইমারি মাস্টার চাইতে আপনার হুজুরাই তো ভালো চলে। আমি বললাম কেমনে? কয় পোশাক আঁকা চাল যখন আতর টাতর যা দেখি হুজুর মনে হয় এ কিভাবে চলে? চলানোর মালিককে আরো যারা বলেন, চলানোর মালিককে, রেজেকের মালিক হচ্ছে আমার আল্লাহ। মুসা বলে, ফেরাউন তুমি আল্লাহর দাবি করো আর তুমি নিজেই খাও, খাইতে খাইতে যদি কোনোদিন কম বেশি হয়ে যায়, খাওয়া যদি বেশি হয়ে যায় আর হজম যদি না হয়, তোমার পাতলা পায়খানা হতে পারে, পারে কি পারে না? একবার দুইবার তিনবার পাতলা পায়খানা হলে ফেরাউন আর পায়খানা থেকে বের হওয়ার পারতেছে না, আল্লাহ দুর্বল হয়ে গেছে। আল্লাহ কি হয়ে গেছে? পাতলা পায়খানা করতে করতে যেই বাড়াবাসাতে মাথা ঘুরমি খেয়ে পড়ছে, মুসা নবী হেকমতের সাথে মার দিচ্ছে। সঙ্গে সঙ্গে ফেরাউন বলতেছে, আমার সাঙ্গ পাঙ্গ তোরা কোথায় রে, আমার টানে বার কর। ফেরাউনের সাঙ্গ পাঙ্গ পায়খানার দরজা খুলে দেখে আল্লাহ কাত হয়ে আছে, আল্লাহ কাত। যেরকম দশমীর দিনে হিন্দুরা ওদের ভগবানকে লাত্তা লাত্তা কাত করে ফেলাই, ধরে কোন ঠিক কিনা? আমি হিন্দুকে রে এই গুড়া গুড়া ভাঙ্গার কারণে আমার চোখ দিয়ে পানি আইছে। এক হিন্দু বলে, হুজুর কাঁদতেছেন কেন? আমরা মূর্তি ভাঙ্গি, আপনি কান্দেন কেন? বলে কান্দার কারণ হলো আমরা তো পহরা দিলাম, আমরা দিলাম পহরা আর তোরা ভাঙ্গিস। হুজুর আপনারা আলেম হয়ে মূর্তি পহরা দিলেন কেন? আপনাকে জাতির পিতা ইব্রাহিম মূর্তি ভাঙ্গার লোক, আর আপনার পহরা দিলেন। আমি বললাম পাগলা, তিন দিকে ভারত মানুয়ানের জাত, আমরা মূর্তি পাহারা দেইনি, আমরা ষড়যন্ত্র পাহারা দিয়েছি। ধরে কোন কথা ঠিক কিনা? এখন সবাই কি ফেরাউনের পক্ষে? দুই একজন চাকরি করে বেতন লাই, কিন্তু মনে মনে ফেরাউনের বিপক্ষে। বলতেছে হুজুর এত ক্ষমতার পাওয়ার দেখান, আর এখন 1 লাখ লাখ বার হবার পারেন না। এই কথা যেই মুসা কইছে, সঙ্গে সঙ্গে ফেরাউন কয় ধর। যেই কইছে ধর, মুসা বলতেছে আল্লাহ ফেরাউন আমাকে ধরবার, আমি কি করব? আল্লাহ বলে দৌড়ে। ফেরাউন সাঙ্গ পাঙ্গ নিয়ে দৌড়ায় আর মুসা নবী সামনে সামনে দৌড়ায়। মুসা বলতেছে আল্লাহ জনগণ মনে করবে আমি ফেরাউনের ভয়ে দৌড়াচ্ছি। আল্লাহ বলে মুসা রে, কে কি মনে করলো সেইটা পরের কথা, আমার হুকুম হলো তুমি দৌড়াও। দৌড়াইতে দৌড়াইতে এমন একটা জায়গায় যাবা, তুমি হইবা নিরাপদ আর ফেরাউন হবে ধ্বংস। সাগরকে যখন আল্লাহ রাস্তা করে দিল, ওই সাগরের তলদেশে রাস্তা পাইয়া মুসা নবী আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ বলে হাবিব, ওই সাগরের তলায় রাস্তা পাইয়া মুসা নবী যে 4 রাকাত নামাজ পড়েছে, ওই 4 রাকাত নামাজ আমি আল্লাহর এতই ভালো লাগছে, আমি যত্ন করে রাইখা দিয়েছি। আজকে লাইলাতুল মিরাজে আপনার উম্মতের জন্য আসরের 4 রাকাত ফরজ হিসেবে আপনাকে দিয়ে দিলাম। আসরের 4 রাকাত ফরজ নামাজ আপনার উম্মতেরা জামাতের সঙ্গে আদায় করবে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। লিল্লাহে তাকবীর।